ধৈর্য ধারণ করা। ইউসুফ আলাইহিস সালাম এমনভাবে ধৈর্য ধরলেন, আল্লাহ তাআলা তাকে জেলখানা থেকে বের করে সরাসরি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ভাঙা যাবে না। বিপদ আসছে, আপনি এবার শুধু নিজেকে বারবার বলছেন কেন হলো, কি করলাম আমি, কি দোষ ছিল আমার, আমি কি চোর, আমি কি ডাকাত, আমি কি খুনি, আমার কেন এমন হলো? না, এত কথা না বলে ধৈর্য ধারণ করুন। হয়তোবা এই বিপদের পরে আল্লাহ এমন কিছু রেখেছেন, এমন কিছু আপনি পাবেন যে প্রাপ্তিটা জীবনে হয়তো কল্পনাও করেননি। করেন সুবহানাল্লাহ। এই জন্য বিপদে মুসিবতে যা কিছু হোক না কেন, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর থেকে সবকিছু আসছে, আমাদেরকে উত্তম রূপে ধৈর্য ধারণ করে থাকতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রূপে মর্যাদা দান করে দেবেন। অষ্টম নম্বর শিক্ষা হলো সূরাত ইউসুফ থেকে যে ক্ষমা এবং উদারতা। ইউসুফ আলাইহিস সালাম দেখেন অর্থ মন্ত্রণালয় যখন দায়িত্ব পেয়ে গেলেন, একদিন তার ভাইয়েরা, আপন তার ভাই যারা তাকে মারার জন্য কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তারা বাড়িতে গিয়ে বাবার কাছে বলেছিল, ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলেছিল, বাবা আমরা যখন দূরে খেলতে গিয়েছিলাম নেকড়ে বাঘ এসে আমার ভাইকে খেয়ে চলে গেছে। তারা বাড়িতে নিয়ে জামা কাপড় জমা দিল যে আব্বা এই তো তার জামা কাপড়। তিনি দেখলেন জামাগুলো উল্টে পাল্টে দেখলেন জামা তো ঠিক আছে, শুধু কিছু রক্ত লাগানো। এই ফাঁকে তারা আবার একটি ছাগল জবাই করে সেখানে খেলেন, ভোজন করলেন, আনন্দ করলেন, আর সেই ছাগলের রক্ত জামা কাপড়ে লাগিয়ে নিয়ে গেছে। দেখেন কেমন তোর বেয়াক্কেল। একেবারে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম জামা কাপড় সুন্দর করে ধরে দেখলেন, কোনো ছিঁড়া ফাড়া নাই, একদম তাজা, সব ঠিক আছে। কোনো জায়গায় হিংস্র প্রাণী যদি তাকে খেয়ে থাকে, জামা থাকবে কি করে? জামাটা তো মানে বিভিন্ন জায়গায় ছিঁড়ে বিড়ে যাবে, উল্টা পাল্টা ছিঁড়বে, কোনো ঠিকঠাক মতো তো ছিঁড়বে না, কিন্তু জামা তো সব ঠিক। এজন্যে অপরাধীরা যখন অপরাধ করে এমন কিছু ইস্যু থেকেই যায় যেই ইস্যুর লেশ ধরে তার অপরাধকে শনাক্ত করতে সব ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখবেন বাংলাদেশেও অনেক বড় অপরাধ কে করছে কেউ জানে না, তারপরেও ঠিক করতে করতে মানুষ কিন্তু বের হয়েই যায়, কোনো না কোনো আলামত তার থেকে স্পষ্ট হয়েই যায়। এগুলো করেন কে? তো ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে এভাবে কূপের মধ্যে ফেলে দিয়ে মনে করছেন তাকে মেরে ফেলছে। বাবার কাছে গিয়ে রক্তমাখা জামা জমা দিলেন। তিনি জামা হাতে নিয়ে নাকের সাথে লাগালেন, কলিজার সাথে বাজালেন, কষ্ট পেলেন যে এমন একটা সন্তান আমার যে স্বপ্ন দেখেছে ভবিষ্যতে অনেক কিছু হবে, তাকে তোমরা এভাবে মেরে ফেললে, শেষ করে দিয়ে চলে আসলে, আর এসে আমাকে মিথ্যা বললেছে, বাঘে খেয়ে ফেলছে, এটা কখনো হতে পারে না। তিনি বললেন যে মাআযাল্লাহ ফাসাবরুন জামিল, আমি উত্তম রূপে ধৈর্য ধারণ করলাম। ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, আমি ধৈর্য ধরলাম, আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন, আমার সে পুত্রকে আমার কাছে আবারও ফিরিয়ে দিবেন। তিনি এভাবে ধৈর্য ধারণ করেন, উত্তম ধৈর্য। তো ইউসুফ আলাইহিস সালাম এবার যখন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, ওই সময় তার ওই যেই ভাইয়েরা দশ ভাই মিলে যখন তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছে, সবাই বড় বড় বস্তা নিয়ে তার কাছে গিয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে কিছু, এই যে আমরা বিডিপির চাউল বলি না, জেলে ভাতা বলি না, এমন একটা ভাতার জন্য তার কাছে গেল। তিনি তাদের চেহারা দেখে বুঝে ফেললেন, তারা কেউ বুঝতো না, কিন্তু তিনি এক নজরে দেখে বুঝে ফেললেন যে এরা তো আমার সেই ভাইয়েরা।
যারা আমাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল, কিন্তু তারা বুঝতে পারেনি, কারণ তারা জানে তাকে তো কূপের মধ্যে ফেলেই দিয়েছে, সে তো আর বেঁচে নাই, সে শেষ, অতএব চেহারা যেমনই দেখুক কাজ হবে না। ইউসুফ আলাইহিস সালাম তাদের চেহারাগুলো দেখে বুঝতে পারলেন এটাই আমরা সেই ভাইয়েরা। তিনি এবার তাদেরকে বললেন, ধৈর্য ধারণ করে তাদেরকে বললেন ঠিক আছে। ভাইয়েরা এবার তার সামনে যখন চালের জন্য আসলেন, গমের জন্য আসলেন, তিনি জিজ্ঞাসা করলেন বাড়ি কোথায়, ঘর কোথায়, সবকিছু বললেন। তিনি এবার জিজ্ঞাসা করলেন যে কত ভাই? বলল আমরা বারো ভাই। বললেন যে আর ভাই কোথায়? বললো যে এক ভাই বাড়িতে, বাড়িতে আরেক ভাই আস, আর আরেক ভাই ছিল আমাদের ছোটবেলায়, ওকে বাঘে খেয়ে ফেলছে। যাকে বাঘে খেয়ে ফেলছে তিনি কোথায়? সামনে। সুবহানাল্লাহ। তো তিনি সেই সময় একটা ঘোষণা দিলেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আজকে তোমাদের কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, অভিযোগ নেই। তোমরা আমার প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, আমি কিছুই করিনি, আজকে আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম।